হাতের মধ্যে গাড়ি আর জামাই আসলে আগে গাড়ির
বড় বড় গাড়ি,
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, অল্প হালকা করে ছিটা দাও।
চাকা জল দিবে, তারপর জামাই বাড়ি। ঘরের জন্য আমাদের কত
ঘন্টা লাগবে না,
আচ্ছা মালা পড়াও, মালা কই?
সব নিয়ে আসছে।
আনছে পড়াবো,
কি করো রাজু, করো
হ্যাঁ রাজি পড়াবে।
লুকিং টুকিং তো পরে এবার সেটিং করছে।
কোনগুলা আগেই সেটিং করা ছিল এখানে,
লুকিং টুকিং লুকিং টুকিং সব ছিল,
শুধু এক্সট্রা করে যদি লেগ গার্ড লাগায়,
কিন্তু চার্জ এক্সট্রাই ধরছে, চার্জ এক্সট্রা ধরছে, কিন্তু সেটিং আগে থেকেই করা ছিল।
পরে লেগ গার্ড লাগাইনি।
কালো কালো গাড়ি তো
বাসন তো সব চোখের তলে পাই না খুঁজে।
হুম।
তোর সিটটাও কালো, তোর ওই যে দুই রকম কালারের সিটগুলো আছে সেটা লাগাই
ভালো লাগে না?
হ্যাঁ
এক কালারই ভালো হয়
এক
না না কালো
বুঝি।
কালার সুন্দর, আমার তো এক কালার
এই এই বাইকটাই না
কালো গাড়ি আমার খুব ভাল লাগে,
হ্যাঁ,
বইসে মজা। দেখো সিটটা কত বড় দেখছো?
কালো গাড়ির মতো সৌন্দর্য আছে।
হ্যাঁ এখন এই বাইকগুলো উঁচা বসে মজা নাই।
আর হলো বুলেটটা, তাই না?
হ্যাঁ, বুলেট টাইপ একটাই দুই কাজ হয়ে যায়।
হুম
আর বুলেট আবার ভাল লাগে না, ওই আওয়াজটা না কেমন জানি লাগে রাস্তাঘাটে, দূর ভ্যার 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 করতে থাকে।
আমার তো এই রাম আওয়াজটাই তো ভালো লাগে, কি বলো আমার ভাইবার না ফাট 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 দারুণ লাগে আমার।
ওই তো
বুলেট সিসি তিনশো সাড়ে তিনশো।
হুম,
যেমন নিচে একটা ছিল জাভা
তিনশো।
একটু কোথায় লাগাবো রে?
সিঁদুর
সিঁদুর কোন জায়গাটা দেবো?
সিঁদুর লাগাও, এই জায়গাটা
এখানে কিছু লাগাবে?
না কিছু লাগাবো না।
এখানে দেবো,
হুম বুড়া না, আমি বুড়া, আমি হরে কৃষ্ণ চালাচ্ছি, হরে কৃষ্ণ তো এটা এমনি মোবাইলে, কিন্তু নেট ফেট কিছুই আসলো না।
Hello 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 hello.
তখন ধ্যান করতেছে।
এসির হাওয়াটা এখানেও আসছে দেখছো, দরজাটা খোলা যায়।
খোলা যায় দরজা
আহ সেই মজা।
ঠান্ডা হওয়া যায়।
হ্যাঁ,
জোগাড় দিয়ে।
পরে ভাবতে গেলে বাচ্চা হয়েছে, উলু যখন দিচ্ছে সন্ধ্যাবেলা।
সরো, এটা ধরো। মালাটা কোথায় পড়াবো একটু
তুই বুঝে পড়ে না কোথায় পড়ে মালা।
দেখ, তুই তোর কোথায় আমি লাগাই দিলাম, তুই পরে ঠিক করে তোর মতন করে নিস।
হ্যাঁ পড়ো, এদিক দিয়ে পড়ো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এদিক দিয়ে চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে,
তারটা
এবার দিয়ে তুই পরে ঠিক করে নিস। হ্যাঁ
কি গরম পড়ছে মা
কাঁচা টাকাটা কই?
শেষ করে ফেলে।
আর বাইরে মশা
হ্যাঁ, কোথায় মশা নেই? আমাদের বাড়ি একদম মশা ছিল না, এবার কি মশা, আল্লাহ খোলা থাকাই যায় না।
মশা
গুরু
ডিগ্রি কোনটা?
হুম, ডিগ্গি নেই,
ডিগ্রি কোথায়? ডিগ্গি নাই, এলাকায় ডিগ্গি থাকে না।
দেখি লাগাইনি।
ডিগ্গি থাকে না?
চলো
ডিগ্গি লাগাইলে অসুবিধা,
হ্যাঁ ডিগ্গি লাগাও না,
এখানে বানলাম। হ্যাঁ পরে লাগলে তুমি ঠিক করে নিও।
হুম বানো, ঠিক আছে।
হ্যাঁ তোমার মন মতন করে নিও।
এখন ডিগ্গি লাগায় না।
সকালে বেঁধে দিলি
ডিগ্গি লাগাইলে ওই ডিগ্গি
হুম
সকালে
কোথায়?
সকাল সকাল
না থাক, ওইখানে থাক। সকালে তোমার এই বালু টালি আসে, ওই যে নিচে সকালে সকালে বালি ঠালি আসে, মাটি টাটি আসে না।
থাক না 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 সকালে না, সকালে না, এই জায়গায় থাকবে। আচ্ছা হইলো,
এই যে
বানছিস যখন আর খোলাখুলি না হয়।
পাটা ধো, এটা লাগবে না।
হ্যাঁ
এটা বাজাবি না?
হ্যাঁ তোমার হলো, আর শোনো, পাটা ধো, পাটা ধুইয়া ওটা একবারে ফাটাবা,
বাজাও একটু, বাজাও।
হুম
ফাটাই নিয়ে দুই চাকার মধ্যে জল দিবা, তারপরে বাদ বাকিটা যেটুকু থাকবে গাড়িটার মধ্যে দিয়ে দিবা। হ্যাঁ
ঠিক আছে।
এই দেখ,
তুই যাবা তো
এদিকে আয়।
বাবা বাইরে আয়,
হ্যাঁ
বাইরে আয় বাবা।
পা ধুইছো? হ্যাঁ একবারে দেবো।
ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে বাবা, না ধুয়ে নে।
ধোয়া ধোয়া ধোয়া, আর কাটা ধোয়া।
ধোয়া ধোয়া ধোয়া, ধুইছে ধুইছে একবারে। হ্যাঁ মারো আস্তে করে যাও, হ্যাঁ জল বাড়াইছে না?
হয়েছে হয়েছে।
হ্যাঁ বাস যাও, যাই হোক নিয়ম। হ্যাঁ চলো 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 চলো, দিয়ে আসো দিয়ে আসো।
বাবাকে যখন দিত না, একবার ফাটানো একবারে ফাটায়, আমাদেরটাতে নিয়ে আসছে, যত নারকেল পাচ্ছি নিয়ে আসছে।
ওম নমো বিশ্বকর্মা দেবায়, ওম নমো ওম বিশ্বকর্মা দেবায়।
বাবার জল বার করো।
দিছে।
দিতে
হ্যাঁ, এই যে
এটা তো কুম্ভের জল।
এই জল দিবা নিয়ে গেল।
হ্যাঁ, বাবার জল দিব একটু। ও এই সিংহাসনের থেকে আনো।
টুকরা কর, টুকরা বুঝে বুঝে গোটা নিস না করে ফাটাই নি।
হ্যাঁ, ফাটা নিব।
হ্যাঁ হ্যাঁ ফটাফট এই এনে ফটা।
এই নিজে ফাটা, গোটা নিবি না, টুকরা করে।
এই ধূপবাতিটা দেখা।
দাও। তুমি কি জল দিবা বলে কি বাবারে?
বাবার জল দেবো, বাবার জল দেবো, পরে দেখা।
দাও
বাবার জল দেবো।
দাও, অল্প জল দাও।
তুই ওখানে দাঁড়াচ্ছিস কেন? এদিকে নিচে আয়।
এটা নেওয়া যাবো না, দাও এটা দাও, দাও দাও, জল দাও আগে।
খেয়ে আয়।
আরে আয় বাইরে।
থাক, ওখান থেকে দেবো বাবা।
আরে বলো, ব্যাগটা রেখে আয়।
আর থাক না গো, দেখা তো যাইতেছে। কি কাণ্ড!
ব্যাগটা ব্যাগটা রাখতে বললাম, ব্যাগ নিয়ে দাঁড়ায়।
আমাদের মধ্যে ব্যাগটা আছে।
কি মশা।
টাকার থেকে এবার তোকে একবার নিয়ে যাবে,
হুম।
আরে মাথায় দাও।
চলো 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 চলো,
দিয়ে থাকো, দিয়ে দিয়ে দাও।
জোগাড় দিয়ে অল্প।
দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছে। বাচ্চার পা ভালো তো, বাচ্চা বিক্রি হয়েছিল, এবেলা দিয়ে দিয়ে দাও।
হুম হুম।
হুম।